আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার এবং হোলসেল মার্কেট ঢাকা শ্যামবাজার থেকে আজকের বাজার আপডেট জানিয়ে দেব। রয়েছে আমি আপনাদের সাথে সাব্বির খান এবং আজকের নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে যে হারে বিক্রি চলছে সেটা দেখানোর চেষ্টা করব। এবং আজকের বাজারে পেঁয়াজের দাম হাটে সকালে মার্কেটে কিন্তু দুই এক টাকা পরিবর্তনশীল হয়েছে বর্তমান বাজারে। কৃষক, এই হোলসেল মার্কেটে পেঁয়াজের দাম যে হারে আমরা দেখতে পাচ্ছি বেচাবেচি চলছে, আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজের বাজার চলছে, উপরে বিক্রি চলছে দেশি পেঁয়াজের পাইকারি দাম কিংবা দেশি পেঁয়াজের পাইকারি বাজার চলছে, উপরে বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে কিংবা ঢাকায় বেচা বিক্রি রয়েছে ষাট টাকা থেকে বাষট্টি টাকা। আজকে শ্যামবাজার বিক্রি চলছে কেজিতে দুই টাকা বাড়তে দেখা যাচ্ছে। শ্যামবাজারে সর্বনিম্ন মার্কেটে আটান্ন টাকা থেকে মার্কেটে বেচা বিক্রি রয়েছে ষাট টাকা। যে হারে বাজার আমরা দেখছি, বাজার কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ কিংবা দুই টাকা বৃদ্ধি দেখা যাচ্ছে। আগে কিংবা গত দুই দিন আগেও কিন্তু কিংবা গতকালকেও মার্কেটে ষাট টাকা কেজি দরে সর্বোচ্চ বাজার বিক্রি চলছে, যেটা সর্বোচ্চ বাজার মার্কেটে বিক্রি চলছিল। এবং আজকের এই ঢাকার শ্যামবাজারে দেশি রসুন সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার তালিকা রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের বাজারে সর্বোচ্চ দেশি রসুনের যে দরদাম রয়েছে কিংবা বিক্রি চলছে, সর্বোচ্চ মার্কেটে আজকে বিক্রি চলছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ, মাঝামাঝি কেজি দরের রসুন যেগুলো কিংবা মাঝামাঝি সাইজের রসুন সেগুলোর বাজার যাচ্ছে আজকে ষাট টাকা কেজি দরে। প্রিয় দর্শক, এই যে আপনারা আলু দেখতে পাচ্ছেন, এই যে আলু, আলু আজকে সর্বোচ্চ দশ টাকা থেকে বারো টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে বর্তমান ঢাকার পরিচিত সে শ্যামবাজারে প্রিয় দর্শক বন্ধুরা। এবং চায়না রসুন আজকে বেচা বিক্রি চলছে একশো একশো পাঁচ টাকা থেকে সর্বনিম্ন কিংবা নর্মাল রসুন মার্কেটে বিক্রি রয়েছে পঁচানব্বই টাকা কেজি দরে। এই ছিল আজকে আমার কাছে পাওয়া সর্বশেষ বাজার তালিকা। আপনাদের সকলের কাছে জানিয়ে দিচ্ছি আমি সাব্বির খান এবং আজকের সর্বোচ্চ বাজার তালিকা যেমনটি ছিল।